হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটি কাহিনী নিয়ে চলে এসেছি তোমাদের কাছে মেলে ধরবো বলে, যেখানে আমার শৈশবের দিনগুলো কাটিয়েছিলাম, সেই সংস্কৃতির দ্বারাই আমার বড় হয়ে ওঠা। আজকে সেই সম্পর্কে কিছু কথা বলবো তোমাদের কাছে। তার নাম হলো শান্তিনিকেতন। শান্তিনিকেতন একটি শিক্ষার তীর্থস্থান ও শান্তির আবাসভূমি। এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরে অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই স্থানে এক অভিনব শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যা পরে বিশ্বভারতী নামে পরিচিত হয়। শান্তিনিকেতনের প্রকৃতি অত্যন্ত মনোরম। এখানে খোলা আকাশের নিচে শিক্ষাদান হয়। গাছের ছায়ায় বসে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এই পদ্ধতি প্রাচীন ভারতের গুরুকুল শিক্ষার আদর্শ অনুসরণ করে গঠিত। এখানে শুধু পুঁথিগত বিদ্যা নয়, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা ও অন্যান্য শিল্পচর্চারও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে দেশ বিদেশের ছাত্রছাত্রীরা এসে পড়াশোনা করে। এখানে বসন্ত উৎসব, পূজা, রবীন্দ্রজয়ন্তী, পৌষ মেলা ইত্যাদি নানা অনুষ্ঠান উদযাপন করা হয়, যা সকলের মনকে আকর্ষণ করে। শান্তিনিকেতন শুধু একটি শিক্ষাকেন্দ্র নয়, এটি বাঙালির গর্ব, রবীন্দ্রচিন্তার প্রতীক এবং বিশ্ব সংস্কৃতির মিলনস্থল। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা!